সাহস থাকলে স্ট্যাটিস্টিক্যাল স্পেসিফিক বলুন, কোন ডিপার্টমেন্টে কোন দপ্তরে কতজনের চাকরি রেডি, তাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার প্রায় রেডি আছে, তাহলে কতজন পরীক্ষা দিয়েছে, কতজনের প্যানেল হয়েছে, কতজনের ইন্টারভিউ হয়েছে, কতজনের নিয়োগের জন্য রেডি টু, জানবেন না, রেডি টু সার্ভ। ফুড থাকে না আজকাল, টু মিনিটস নুডলসের মতো স্ন্যাক্স থাকে আজকাল, তো এরকম রেডি টু সার্ভ এরকম চাকরি কোন দপ্তরে কটা আছে উনি বলুন। সামনে যারা এসছে না, জমাইতে গেছে, তোমাদের এখান থেকে কিছু কিছু গেছে, যারা ভোটের সময় কাজ করেছে, যারা বন্দুক ধরেছে, পিস্তল ধরেছে, যাদের মদের বোতল ধরেছে, যাদেরকে যাদেরকে দিয়ে লুটতরাজের সাম্রাজ্য, সিন্ডিকেট রাজ, বালি চুরি, কয়লা চুরি, একটা ফুড সোলজার লাগে তো যাদেরকে দিয়ে করাচ্ছেন, এটা হচ্ছে উনি তাদেরকে টোপ দিচ্ছেন। মাছ ধরার জন্য যেরকম চার দেয়, মাছ মনে করে তাকে খাদ্য দিচ্ছে, উনি এরকম ওই চার দিচ্ছেন বড়শিতে। যে দেখো, উনি আগেও যখন দু হাজার এগারোতে প্রথম সরকার এসেছিলো তখন ব্রিগেডে সমাবেশ করেছিলেন, তখন বলেছিলেন যে যুবা তৃণমূল তৈরি করেছি, তোমরা সবাই অভিষেককে অভিষিক্ত করেছিলেন, এবং তারপরে বলেছিলেন সেখানে নাম লেখাও, তোমাদের চাকরি হবে। যুব তৃণমূল কোথায় গেল? চাকরিটা কোথায় গেল? কজনকে চাকরি দিয়েছেন? মুকুল রায়কে দিয়ে বলেছিলেন সবাই দরখাস্ত করো, মুকুল রায়ের কাছে কাগজ জমা দাও, যখন তিনি রেলমন্ত্রী ছিলেন, এবং হাজার হাজার ছেলে মেয়ে তৃণমূলের হয়ে তার বাবা মা তাদেরকে জমা দিয়েছিল ওখানে। তারপরে সেই সব বান্ডিল করে আদিগঙ্গায় ভাসিয়ে দিয়েছেন সব আবেদনপত্র। কোথায় গেল চাকরি? রেল থেকে। আর এখন দশ লক্ষের কথা বলছেন উনি। সাহস থাকলে স্ট্যাটিস্টিক্যাল স্পেসিফিক বলুন, কোন ডিপার্টমেন্টে কোন দপ্তরে কতজনের চাকরি রেডি, তাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার প্রায় রেডি আছে, তাহলে কতজন পরীক্ষা দিয়েছে, কতজনের প্যানেল হয়েছে, কতজনের ইন্টারভিউ হয়েছে, কতজনের নিয়োগের জন্য রেডি টু, জানবেন না, রেডি টু সার্ভ। ফুড থাকে না আজকাল, টু মিনিটস নুডলসের মতো স্ন্যাক্স থাকে আজকাল, তো এরকম রেডি টু সার্ভ এরকম চাকরি কোন দপ্তরে কটা আছে উনি বলুন। পুলিশের শূন্যপদ নিয়োগ করছেন না, চিকিৎসকদের নিয়োগ করছেন না, হাসপাতালগুলো যাও তুমি ডাক্তার নেই, নার্স নেই, তাহলে কোথায় তিনি? দমকলে আগুন নেভাতে পারছে না, স্টাফ শর্টেজ আছে, ট্রান্সপোর্টেশন ভালো করে চলছে না, সব ঠিকাতে চলছে। আর এই জন্য সব ঠিকা কন্ট্রাকচুয়াল কাজ দিচ্ছেন, কারণ পদ আছে। যে কোনো সরকারি অফিসে চলে যাও, ভূমি দপ্তরে চলে যাও, বলবে কাজকে নেই, কালকে আসুন, পরশু আসুন, এক মাস পরে আসুন, কারণ আমাদের লোক নেই, স্টাফ শর্টেজ। মোদিও এবং মমতাও সাধু পুরুষ হওয়ার চেষ্টা করছে। আজকাল সব আশ্রম খোলে না, বাবা সব আসারাম বাপুর মতো আর কি। তো তিনি এরকম আজকেও কিছু প্রবচন দেওয়ার মতো কথা বলেছেন। আচ্ছা, টাকার ব্যাপারে যেটা বললেন, ওনার ভাবনা চিন্তা তো পরিষ্কার হয়ে গেছিল। ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন টাকা মাটি, হ্যাঁ মাটি টাকা। আর উনি কি বলেছিলেন? ওনার ওনা ওরা বাঁধিয়ে রেখে দিয়েছে, সব তৃণমূল অফিসে বাঁধিয়ে রেখে দিয়েছে, তোমরা যাও কি দেখো, উনি লিখে দিয়েছিলেন যত মাটি তত টাকা।
এই যে বালি বিক্রি হচ্ছে, এই যে কয়লা পাচার হচ্ছে, এই যে গাছ কেটে সাফ করে দিচ্ছে, জঙ্গল সাফ করে দিচ্ছে, জমি দখল করছে, জমি থেকে উৎখাত করছে মানুষগুলোকে, কেন করছে ওটা? ওনার ওই দর্শনে টাকা আসবে টাকা যাবে? তাহলে খাটের তলা থেকে আর মন্ত্রীদের নেতাদের বাড়ি থেকে, ফ্ল্যাট থেকে, বাংকার থেকে টাকা বেরোলো কোত্থেকে? আমি বারবার বলছি, উনি যেটা বলছেন তাহলে বুঝে নেবে সে যে প্যাথোলজিক্যাল লায়ার, যা বলেছেন তার মানে ঠিক উল্টোটা করেছেন। আর নিজের তৃণমূলের ওই সমর্থকদেরকে সামনে যারা বসেছে তাদেরকে বোকা বানাচ্ছেন, খুব সহজ করে বললেন আমি। সামনে যারা এসছে না, জমাইতে গেছে, তোমাদের এখান থেকে কিছু কিছু গেছে, যারা ভোটের সময় কাজ করেছে, যারা বন্দুক ধরেছে, পিস্তল ধরেছে, যাদের মদের বোতল ধরেছে, যাদেরকে যাদেরকে দিয়ে লুটতরাজের সাম্রাজ্য, সিন্ডিকেট রাজ, বালি চুরি, কয়লা চুরি, একটা ফুট সোলজার লাগে তো যাদেরকে দিয়ে করাচ্ছেন, এটা হচ্ছে উনি তাদেরকে টোপ দিচ্ছেন। মাছ ধরার জন্য যেরকম চার দেয়, মাছ মনে করে তাকে খাদ্য দিচ্ছে, উনি এরকম ওই চার দিচ্ছেন বড়শিতে। যে দেখো, উনি আগেও যখন দু হাজার এগারোতে প্রথম সরকার এসেছিলো তখন ব্রিগেডে সমাবেশ করেছিলেন, তখন বলেছিলেন যে যুবা তৃণমূল তৈরি করেছি, তোমরা সবাই অভিষেককে অভিষিক্ত করেছিলেন, এবং তারপরে বলেছিলেন সেখানে নাম লেখাও, তোমাদের চাকরি হবে। যুব তৃণমূল কোথায় গেল? চাকরিটা কোথায় গেল? কজনকে চাকরি দিয়েছেন? মুকুল রায়কে দিয়ে বলেছিলেন সবাই দরখাস্ত করো, মুকুল রায়ের কাছে কাগজ জমা দাও, যখন তিনি রেলমন্ত্রী ছিলেন, এবং হাজার হাজার ছেলে মেয়ে তৃণমূলের হয়ে তার বাবা মা তাদেরকে জমা দিয়েছিল ওখানে। তারপরে সেই সব বান্ডিল করে আদিগঙ্গায় ভাসিয়ে দিয়েছেন সব আবেদনপত্র। কোথায় গেল চাকরি? রেল থেকে। আর এখন দশ লক্ষের কথা বলছেন উনি, সাহস থাকলে স্ট্যাটিস্টিক্যাল স্পেসিফিক বলুন, কোন ডিপার্টমেন্টে কোন দপ্তরে কতজনের চাকরি রেডি, তাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার প্রায় রেডি আছে, তাহলে কতজন পরীক্ষা দিয়েছে, কতজনের প্যানেল হয়েছে, কতজনের ইন্টারভিউ হয়েছে, কতজনের নিয়োগের জন্য রেডি টু, জানবেন না, রেডি টু সার্ভ ফুড থাকে না আজকাল, টু মিনিটস নুডলসের মতো স্ন্যাক্স থাকে আজকাল, তো এরকম রেডি টু সার্ভ এরকম চাকরি কোন দপ্তরে কটা আছে উনি বলুন। পুলিশের শূন্যপদ নিয়োগ করছেন না, চিকিৎসকদের নিয়োগ করছেন না, হাসপাতালগুলো যাও তুমি ডাক্তার নেই, নার্স নেই, তাহলে কোথায় তিনি? দমকলে আগুন নেভাতে পারছে না, স্টাফ শর্টেজ আছে, ট্রান্সপোর্টেশন ভালো করে চলছে না, সব ঠিকাতে চলছে। আর এই জন্য সব ঠিকা কন্ট্রাকচুয়াল কাজ দিচ্ছেন, কারণ পদ আছে। যে কোনো সরকারি অফিসে চলে যাও, ভূমি দপ্তরে চলে যাও, বলবে কাজকে নেই, কালকে আসুন, পরশু আসুন, এক মাস পরে আসুন, কারণ আমাদের লোক নেই, স্টাফ শর্টেজ। মোদিও এবং মমতাও সাধু পুরুষ হওয়ার চেষ্টা করছে। আজকাল সব আশ্রম খোলে না, বাবা সব আসারাম বাপুর মতো আর কি, তো তিনি এরকম আজকেও কিছু প্রবচন দেওয়ার মতো কথা বলেছেন। আচ্ছা, টাকার ব্যাপারে যেটা বললেন, ওনার ভাবনা চিন্তা তো পরিষ্কার হয়ে গেছিল। ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন টাকা মাটি, হ্যাঁ উনি কি বলেছিলেন? ওনার ওরা ওরা বাঁধিয়ে রেখে দিয়েছে, সব তৃণমূল অফিসে বাঁধিয়ে রেখে দিয়েছে, তুমি যাও কি দেখো, উনি লিখে দিয়েছিলেন যত মাটি তত টাকা। এই যে বালি বিক্রি হচ্ছে, এই যে কয়লা পাচার হচ্ছে, এই যে গাছ কেটে সাফ করে দিচ্ছে, জঙ্গল সাফ করে দিচ্ছে, জমি দখল করছে, জমি থেকে উৎখাত করছে মানুষগুলোকে, কেন করছে ওটা? ওনার ওই দর্শনে টাকা আসবে টাকা যাবে, তাহলে খাটের তলা থেকে আর মন্ত্রীদের নেতাদের বাড়ি থেকে, ফ্ল্যাট থেকে, বাংকার থেকে টাকা বেরোলো কোত্থেকে? আমি বারবার বলছি, উনি যেটা বলছেন তাহলে বুঝে নেবে সে যে প্যাথোলজিক্যাল লায়ার, যা বলেছেন তার মানে ঠিক উল্টোটা করেছেন। আর নিজের তৃণমূলের ওই সমর্থকদেরকে সামনে যারা বসেছে তাদেরকে বোকা বানাচ্ছেন, খুব সহজ করে বললেন। সাহস থাকলে স্ট্যাটিস্টিক্যাল স্পেসিফিক বলুন, কোন ডিপার্টমেন্টে কোন দপ্তরে কতজনের চাকরি রেডি, তাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার প্রায় রেডি আছে, তাহলে কতজন পরীক্ষা দিয়েছে, কতজনের প্যানেল হয়েছে, কতজনের ইন্টারভিউ হয়েছে, কতজনের নিয়োগের জন্য রেডি টু, জানবেন না, রেডি টু সার্ভ ফুড থাকে না আজকাল, টু মিনিটস নুডলসের মতো স্ন্যাক্স থাকে আজকাল, তো এরকম রেডি টু সার্ভ এরকম চাকরি কোন দপ্তরে কটা আছে উনি বলুন। সামনে যারা এসছে না, জমাইতে গেছে, তোমাদের এখান থেকে কিছু কিছু গেছে, যারা ভোটের সময় কাজ করেছে, যারা বন্দুক ধরেছে, পিস্তল ধরেছে, যাদের মদের বোতল ধরেছে, যাদেরকে যাদেরকে দিয়ে লুটতরাজের সাম্রাজ্য, সিন্ডিকেট রাজ, বালি চুরি, কয়লা চুরি, একটা ফুড সোলজার লাগে তো যাদেরকে দিয়ে করাচ্ছেন, এটা হচ্ছে উনি তাদেরকে টোপ দিচ্ছেন। মাছ ধরার জন্য যেরকম চার দেয়, মাছ মনে করে তাকে খাদ্য দিচ্ছে, উনি এরকম ওই চার দিচ্ছেন বড়শিতে।